আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আচ্ছা বন্ধুরা, বিয়ার পরে কি করলে বাচ্চা হয় তোমরা কি কেউ জানো?
কি বন্ধুরা, কি খবর? সো গাইস, আজকে আমি কোনো রোস্টার না, আজকে আমি হচ্ছে ডাক্তার। আর গাইস, আমার এই চেম্বার তাদেরই চিকিৎসা করে যারা পুরোপুরি পাগল চোদা, রোগী না। না না না, চিন্তা নেই, roast হবে ভাই, কিন্তু আগে চিকিৎসাটা করে নি। কারণ গাইস, আমার যে রুগীরা আছে এদের যদি সঠিক সময় আমি চিকিৎসা না দিই, এরা বারা আরো পাগল চোদা হয়ে উঠবে। সেই জন্য গাইস আগে চিকিৎসা, তারপরে বারা roast. সো চলো গাইস, আজকের roast টা মানে চিকিৎসাটা শুরু করা যাক।
এই, এখন থেকে কিন্তু আমি তোর বৌদি না।
তাহলে কে
আমি দুর্গা।
বৌদি, তুমি একটা কাজ করো, তুমি বাড়ি চলে যাও, আর বাড়ি গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো যে তুমি সত্যি মানে দুর্গা ঠাকুরের মতন লাগছো নাকি মানে অসুরের বউয়ের মতন লাগছো। কারণ বৌদি তোমাকে দুর্গা ঠাকুর কম আর প্যাকাটি একটু বেশি লাগছে। দেখো বৌদি, সত্যি কথা বললাম বলে আমার রাগ করো না, আমার অডিয়েন্সরা একটু সত্যি কথা বেশি পছন্দ করে। ও বাবা, এতে দেখি বাড়া মেয়ে ভোলে বাবা। যাই বলো গাইস, আমাদের এই ভোলে বাবার কিন্তু বাড়া আরো একটা রূপ আছে।
तू मेरी सारी यादें पानी में आज बहा दे।
দেখেছো গাইস, আমাদের ভোলে বাবা কত সুন্দর চুষতে পারে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের বাড়িতে মাটির উনুনে রান্না হয়, এটা আবার কিসের লজ্জার ব্যাপার? আর এটা দেখাতেও কেন আমি লজ্জা পাবো?
তোরা লজ্জা পাস? কোন পাগল চোদা বলেছে এসব কথা? না, তোরা লজ্জা পাস, তোরা তো পাড়া বেহায়া, তোদের তো পাড়া লজ্জা শরম বলতে কিছুই নেই। এমনকি বাংলা তোদের বেহায়া পানা দেখি আমি আর এই ভিডিওটাতে দেখ বাড়া কত ভিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আলাদাই।
যে ছেলের বউ নাই বা গার্লফ্রেন্ড নাই তাদের জন্য আমরা দুজন আছি।
দেখ ভাই, বৌদি যা মানে অফার দিচ্ছে, আমার মনে হয় না মানে ফ্লিপকার্টে মানে এর থেকে বেশি অফার পাবি তুই। আমার মনে হয় বৌদির অফারটা তুই মানে অ্যাকসেপ্ট করে নে। শুধু ভাইদের বলছি না, মানে দাদাদেরও বলছি, কারণ মানে এখন বউ থেকে মানে বৌদি লাভার একটু মানুষ বেশি হয়ে গেছে।
একটা কথা কি বলুন তো, মানুষ তো মানুষের জন্যই, আর আপনাদের যদি আমরা উপকার করতে পারি নিজেকে ধন্য মনে করব।
একদম বাড়া, এই না হলে জনকল্যাণ।
তো দুজনের মধ্যে কাকে চাই নামটা লিখবেন আর আপনার ফোন নাম্বারটা দিবেন, আমরা তৎক্ষণাৎ আপনার সঙ্গে যোগাযোগ করবো।
এই তোরা শুনছিস? মারা লরিটা বের কর, মারা দুটো আলুর বস্তা আনতে যাবো।
ওরে মা গো বাবা, ও বাবা রে বাবা, উহু উহু কি গরম, উহু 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 কি গরম রে বাবা।
পরোটা ছিঁড়ে বিক্রি করতে বলে নাম দিয়েছিলাম ছিঁড়া পরোটা, কিন্তু বাড়া পরোটা তো এখন কুপাচ্ছে, বাড়া এখন কি নাম দেবো, কুপানো পরোটা?
ওহো কি গরম পেলটা রে বাবা, কি গরম পেলটা রে বাবা, ওহো কি গরম পরোটা হয়েছি রে বাবা।
বাবা বাবা করো না কাকু, তোমার বাবা যদি তোমার এই পরোটা বিক্রি একবার দেখে ফেলে না, বাড়া এই পরোটা দেখেই বাড়া মরে যাবে।
ঠিক বলেছো।
আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
এবারে আর একটা নতুন দুঃখ গাইস, বিশ্বাস করো দিদির ভীষণ কষ্ট পারে, কদিন ধরে আগার চেষ্টা করছে কিন্তু হাগা হচ্ছে না। তোমাদের কাছে কিন্তু কোনো আইডিয়া থাকলে দিদিকে দিতে পারো। হ্যাঁ,
এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
তোমার হাগা হচ্ছে না দিদি। হ্যাঁ, একটা কাজ করো দিদি, পানের বোটা ফোনের মধ্যে ঢুকাই নাও, দেখবো ফেল ফেল করে হাগা বেরোবে। হ্যাঁ, বিশ্বাস করো গাইস, এইসব টপিকে যখন আমি ভিডিও বানাই না, ফোন বন্ধ করে পরে এক মিনিট হাসি বা এরকম ভিডিও কেউ বানায় ভাই?
আচ্ছা বন্ধুরা, বিয়ার পরে কি করলে বাচ্চা হয় তোমরা কি কেউ জানো?
তুমি যদি বৌদি তোমার বরের মুখ দিয়ে শরবত বানিয়ে খেতে পারো তাহলে বৌদি তোমার বাচ্চা হবে। আর বৌদি এতেও যদি কোনো কাজ নয়, গুয়ের সাথে পিচ্চাপ মিশিয়ে একবার ট্রাই করে দেখতে পারো, যদি কাজ হয়ে থাকে। মানে আমার মনে হয় হতে পারে, মানে হতে পারে আর কি।
বিরিয়ানিতে লাল কাপড় কেন বাঁধা থাকে?
কোনো কিছুই না, এটা ও ভালো বলতে পারবে, কারণ ও যেহেতু ও যেহেতু ওদের মানে এটা হয়তো কালচারের মধ্যে পড়ে।
স্যারকে তুমি যদি লাল কাপড় দেখাও, স্যার যেমন তোমার দিকে ধেয়ে আসে, ঠিক বিরিয়ানির হাঁড়িতে যদি তুমি লাল কাপড় বাঁধো, এরকম মারা ব্লগাররা তোমার দিকে ধেয়ে আসবে। আমার মনে হয় এটাই হতে পারে, এর বাইরে আর কিছু নেই।
রাজুদা একটু তরকারিটা দেখিয়ে দাও আজকে।
এই যে তরকারি এই সবে আসলো, তরকারি দারুণ তরকারি।
আর সয়াবিনগুলো বেশ বড় বড় সয়াবিন আছে।
হ্যাঁ, একদম একদম প্যাকেটিং সয়াবিন।
কিসের সয়াবিন ইউজ করো? মানে
মানে সোয়াবিন আবার কিসের সোয়াবিন? ওটা কুত্তার বিচির সোয়াবিন, তুই খাবি?
দুই মাসের বাচ্চাকে রেখে একটি টোটো চালকের সঙ্গে পালিয়ে গিয়েছিলাম। স্বামীর থেকে ওই টোটো চালককে আমার বেশি ভালো লাগতো।
হ্যাঁ বন্ধু শুনছিস? হ্যাঁ হ্যালো বন্ধু, আমার ঠাকুমার না ভীষণ শরীর খারাপ, আমাকে এক লক্ষ টাকা দিতে পারবি? হ্যাঁ তোকে আমি এক মাসের মধ্যে দিয়ে দেবো, কথা দিচ্ছি। ভীষণ শরীর খারাপ, নয়তো আমি তোর কাছে চাইতাম না। হ্যাঁ হ্যাঁ ফোন পেতে এই নাম্বারে পাঠিয়ে দে। হ্যাঁ আরে শালা এক লাখ টাকা চলে এসছে, কল লাগাই। হ্যাঁ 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 টোটো শোরুম। হ্যাঁ আর বলছি দাদা একটা টোটো পাওয়া যাবে? হুম হুম হ্যাঁ হ্যাঁ এখনই পাওয়া যাবে দাদা টোটো? আমার কাছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা নগদ আছে। হ্যাঁ হ্যাঁ আমি আসছি দাদা, আমি আসছি। পাড়া প্রেম করতে চাও, পকেটে পাড়া টাকা নেই, বাড়া টোটো কিনে ফেলো।
বাড়ি থেকে পালানোর সময় হাতে পায়ের গয়না এবং তিন থেকে চার লাখ টাকা সঙ্গে নিয়েছিলাম। বেশ ভালোই চলছিল দিনগুলি। প্রায় দুই তিন মাস পরে শুরু হলো আসল সমস্যা।
টোটোওয়ালা বাড়া তোমার টাকা পয়সা নিয়ে গয়না কাটে নিয়ে তোমার গাড়ে লাথি মেরে চলে গেছে, তাই তো দিদি?
ঠিক তার দুদিন পরে আমার প্রেমিক নিখোঁজ হয়ে যায়। তাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না।
বা নগদ চার লক্ষ টাকা গয়না কাটি বাড়া ওইখানে থাকলে বোধহয় তুমি আমারও খুঁজে পাতা না।
মাথায় যেন আকাশ ভেঙে পড়লো আমার। আমি তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। এরই মধ্যে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। ওই দিক থেকে রিপ্লাই আসলো, আমি ঝন্টু। এই তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। ওই পার থেকে রিপ্লাই আসলো, আমাকে খুঁজো না, আমি আমার বউ বাচ্চার কাছে চলে এসেছি।
ও বাড়া ওর বউ বাচ্চার কাছে চলে গেছে আর তুমি গাঁড় মারাও।
তাহলে বন্ধুগণ, তুমি আমার এই ভিডিওতে কি শিখলে? যে জীবনে মানে টাকা পয়সা সব, ভালোবাসা গাদার গাড়ে। তাই বারা মন ভরে টাকা কামাও, যত ইচ্ছু টাকা কামাও, বারা টাকার উপরে আমরা কিছু নেই। টাকা থাকলে বানা তোমার একটা বিচি কেন, তুমি তোমার দুটো বিচিও লাগাতে পারো। তাই টাকা is important. আমার বানা ছোট মুখে বড় বড় কথা তোমাদের বানা মোটিভেট নাও লাগতে পারে, কিন্তু আমি একটা কথা বলবো, জীবনে মানে টাকা পয়সা সব, তাই বানা জীবন অনেক টাকা কামাও অনেক। আর যারা বানা টাকাকে ভালোবাসো তারা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বানা আমাকে এইটুকুনি আশীর্বাদ করে যাও, মানে পরের ভিডিওতে যেন মানে আমি এক গাদা টাকা তোমাদের দেখাতে পারি। আজকের ভিডিওটা মানে এতটাই কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।